এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Dog House Dinajpur. তো আমরা আপনাদেরকে আজকে বিষয়টা দেখাবো যে আমরা ফ্রিজে সবসময় ভ্যাকসিন রেডি করে রাখি। তো এটা হচ্ছে এমন একটা বিষয় যে এটা যদি টেম্পারেচার ঠিক না থাকে তাহলে কিন্তু ভ্যাকসিনটা কাজ করবে না। তো এই হচ্ছে বিষয়টা, যার কারণে আমি আপনাদেরকে ফ্রিজ থেকে ভিডিওটা দেখানো শুরু করলাম। তো আমি এখান থেকে ফ্রিজ থেকে বের করে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো যেহেতু আমি একাই আছি, তো পরে আমি আপনাদেরকে বাকি অংশটা দেখাচ্ছি। এই একটা ভ্যাকসিন রেডি করলাম, যেহেতু ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও জানেন তো যারা ভিডিও করেন তারাই বুঝবেন, এটা বেশি দেরি করা যাবে না। ফ্রিজ থেকে বের করে আনছি, তো এখনই দিয়ে দিতে হবে। একটা রেডি করছি আর একটা রেডি করব। তো এনিওয়ে আমি এখন এটা ভ্যাকসিন দিব। এই যে আজকে এদের বুস্টার ডোজ কমপ্লিট করব। এটা হচ্ছে আপনার লুসির বেবি, প্রথম ডোজ দেওয়া হয়েছে, এটা সেকেন্ড ডোজ দিব, বুস্টার হবে। তো প্রথমটা আমরা দিই। তো আমরা এখন দিচ্ছি। প্রথমে আমি এখানে ঢুকাইনি, ঢুকিয়ে নিয়ে কাটাটা দিয়ে দিতে হবে, সময় নষ্ট করা যাবে না। তো আমি এখন দিব, এই যে এটাকে আমি নিয়ে নিচ্ছি, এটাকে আমি ঢুকিয়ে নিলাম। এটা হচ্ছে 1 ml। তো বাবলস ফ্রি করে নিলাম। নেওয়ার পরে আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি। এই যে এই মাথায় একটা হাত দাও, এখানে একটা হাত দাও। তো প্রথমে একে এর ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে চামড়ার নিচে দিতে হবে। আমি যে চামড়াটা দিয়ে নিচ্ছি। তো এই যে আমি এটাকে দিয়ে দিলাম। প্রথমে চামড়াটাকে এই যে ধরে নিব, আমি একটু এদিকে ঘুরাই নিই তাহলে একটু দিতে সুবিধা হবে। এই যে তো অনেকে বলে ঘাড়ের নিচে, তো ঘাড়ের নিচে শুধু না, আপনার যে কোনো জায়গাতে চামড়ার নিচে দিলেই হবে। তো ঘাড়ের নিচে দিতে সুবিধা হয় এই ক্ষেত্রে, সবাই বলে যে ঘাড়ের নিচে। এই যে আমি ঘাড়ের নিচে ধরলাম, তো চামড়াটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। এই যে নিয়ে এখন আমি এটাকে দিয়ে দিব। এখানে এক হাত দিয়ে ধরতে হবে, এখানে আলিফ এখানে ধর, হ্যাঁ। এই যে এটা কিন্তু অনেক ছোট বাচ্চা, তো এইভাবে চুলকাইতে চুলকাইতে লাগাই দিলে তাহলে হবে কি সে টের পাবে না, এই জন্যই চুলকাইতে চুলকাইতে ঢুকাই দিতে হয়। তো যারা আপনারা জানেন না তারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, যারা পারদর্শী তাদের পরামর্শ অনুযায়ী। বিসমিল্লাহ। এই যে দিয়ে দিলাম ঢুকায়, এখন এটা আমি দিয়ে দিব। এই যে অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। বিসমিল্লাহ, হয়ে গেল একটা। ও নে বা, ভ্যাকসিন দিয়ে দিছি, ভ্যাকসিন দিয়ে দিছি পুতুলটাকে। হ্যাঁ, এদের ভুল করাই দিচ্ছ কালকে আলিফ। এখন আরেকটাকে দিব, এটাকে ছেড়ে দিই। তো এই যে আরেকটা ভ্যাকসিন আমি এখন রেডি করবো, একটা দেওয়া হয়ে গেল, এটাকে রেডি করে ফেলি।
তো প্রথমে এটা যে সেমভাবে নিয়ে নিতে হবে, এই যে নেওয়া হয়ে গেল। নিয়ে এটাকে এখানে ঢুকিয়ে দিব। দেওয়ার পরে একটু শেক করে নিতে হবে, একটু শেক করে নিতে হবে। যে শেক করে নিচ্ছি, এটাও সেম। আর অবশ্যই আপনার ভ্যাকসিন দেওয়ার সময় ডেট দেখে নেবেন, এই যেখানে ডেট আছে, এই যে 2/2023 সাল পর্যন্ত, এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে কিনা আমি দেখি, এই যে বোঝা যাচ্ছে। এগুলো আপনারা অবশ্যই ডেট দেখে এবং অবশ্যই সাবধানতার সহিত আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরকে দিয়ে দেওয়াবেন, অথবা ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সবসময় ট্রিটমেন্টটা করবেন, কাজ করবেন। আর অবশ্যই আপনার ডগের ক্ষেত্রে বুস্টার ডোজ ভ্যাকসিন দেওয়া জরুরি, 99% জরুরি, কি জিমি 100% জরুরি, নয়তোবা আপনার ডগটাকে বাঁচানো সম্ভব নাও হতে পারে। আর যদিও আপনার একটা ডগ বেঁচে যায়, সেই ডগটা বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা এবং অনেক প্রবলেমে ভোগ করবে আর কি, অনেক বিভিন্ন ধরনের প্রবলেমের সাথে সম্মুখীন হবে এবং প্রবলেম হবে অনেক ভবিষ্যতে। তো এই দ্বিতীয়টাকেও দিয়ে দিচ্ছি, এই যে এইখানটায় ধরতে হবে, যে চামড়ায় ধরলাম, ধরে আমি ঘাড়েই দিচ্ছি, ধরে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে বিসমিল্লাহ, এই যে আমি ভিতরের ইঞ্জেকশনটা রেডি করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস, দুটাই কমপ্লিট। তো এইভাবে করে ভ্যাকসিন দেওয়ার নিয়ম আপনার ডগকে, তাহলে সেই ডগটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তার কোনো সমস্যা হবে না। এই হয়ে গেল আমাদের। কি মিকুটু, টুক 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 টুক, এই ছাড়া দিচ্ছি, দৌড়াবে, ওই যে দৌড়াচ্ছে।
ও, এই তো সুস্থ হয়ে গেছে।
তো এই যে এখানে আমাদের চারটা ভ্যাকসিন আছে, চারটা লিকুইড আছে, লিকুইড এই যে দুটা ভ্যাকসিন, এই যে আমরা এটা দিয়ে দিলাম। এই যে। তো thank you everyone, সকলে দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য, আমাদের পশু পাখিগুলোর জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।